ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন। আপনারা যারা প্রবাসে আছেন, দেখেন একজন প্রবাসী ভাই, তিনি প্রবাসে চাকরি রেখে তার মাকে খোঁজার জন্য বাংলাদেশে চলে আসছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রবাসে চাকরি ছেড়ে এবং রাজধানীর ঢাকা শহরে বিভিন্ন জায়গায় তার মাকে ব্যানার নিয়ে খুঁজে বেড়াচ্ছে। দেখতে পাচ্ছেন। মিজান ভাই, একটু ভাই, একটু ভাই, ভাই আমার অনুরোধ ভাই, এই যে মাকে পাচ্ছে না, একটু ভাই আপনি একটু কিছু বলে দেন। আপনার উসিলে হয়তো মাকে খুঁজে পাবে।
আগেও একবার কইছি, আল্লাহ বাঁচাইলে অনেক কইতাছি, আমার মারে যদি কেউ পান এক লক্ষ টাকা পুরস্কার করা দেওয়া হবে, যদি যে টুকিয়ে দিতে পারেন। যদি ওনাদের মোবাইল বন্ধ থাকে বা ফোন না ধরে ভাইরাল দোকানে লয়ে আইবেন, Agargaon Taltala bus stand metro rail তিনশো ছত্রিশ, এখানে লয়ে আইলে আপনার টাকাও বুঝিয়া লইয়া যাবেন, আমাকে মারে বুঝিয়া দিয়ে দেবেন, আল্লাহ যদি বাঁচায়। শেয়ারটা একটু বেশি বেশি করে দিবেন, টিয়া পয়সা তো আর ওনারা হেল্প চায় না, একটু সহযোগিতা চায়। যার মা নাই হ্যাঁ বুঝে মার জ্বালা, যার মা আছে হ্যাঁ তো বুঝে না। যেমন আমার মা আছে আমি এখনো বুঝি না, আমার বাপ নাই আমি বুঝি কি অবস্থা। যদি ওনার মারে যদি কেউ ভাইয়া থাকেন এক লক্ষ টাকা পুরস্কার করা হবে নগদে, যদি টকিয়ে দিতে পারেন।
যে প্রবাসে চাকরি ছেড়ে মাকে খোঁজার জন্য মিজান ভাই এখানে রীতিমতো খুঁজতেছে। এই যে উনি হচ্ছেন, আপনি প্রবাসী ছিলেন কোন দেশে?
আমি প্রবাসী ছিলাম, কুয়েত প্রবাস।
কুয়েত প্রবাসী। আপনি মাকে খোঁজার জন্য প্রবাসী চাকরি ছেড়ে দিয়ে বাংলাদেশে চলে আসছেন,
হ্যাঁ, চাকরি ছেড়ে দিয়ে বাংলাদেশে সরাসরি চলে আসছি ভাই।
মানে মাকে এখন পর্যন্ত পান নাই,
এ মাকে তো এখন পর্যন্ত কোনো পাওয়া যাইতেছে না, দুই মাস হয়ে গেছে। ভাইও খোঁজাখুঁজি করতেছে, আমি আইছি আজকে একদিন হয়ে গেছে। আমিও কালকে বাতিজারুলিয়া ঢাকা সিদ্দিক বাজার মেডিকেল যত মর্গে আছে যত রাস্তায় চার ঘন্টা খোঁজাখুঁজি করছে ভাই, পুরা পুরা মেডিকেল মর্গে পুরা জায়গা।
মেডিকেল মর্গে পর্যন্ত খুঁজেছে। এখন কিন্তু পরীক্ষা চলমান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওর দাদুকে, একটু সামনে আসো, ওর দাদুকে খোঁজার জন্য ও রাস্তায় নেমেছে। এই যে ছেলেটা, ওর দাদু কেন রাস্তায় নেমেছো?
রাস্তায় নেমেছে আজ দুই মাস হয়ে গেল, আমার দাদুর কোনো খোঁজ নাই। তারপর দেখি যে যে মিজান ভাইয়ের হোটেলে এসে এক বৃদ্ধ বাবাকে পাওয়া গিয়েছে চার দিনের মাথায়। তাই আজকে আবার এখানে এসেছি যে।
আমার দাদুর জন্য।
তোমার দাদুর জন্য আসছো রাস্তায়? দাদুকে পেয়েছো?
না।
এখনো পাও নাই?
না।
দাদু কি বলতো তোমাকে?
আমরা নিকার বিয়া গ কিসের বাজে গ দূরের থেকে শোনা যায় আমরা আনিকার কান্দ।
মানে দাদু হচ্ছে তোমাকে এই গল্পগুলা বলতো। দেখতে পাচ্ছেন ছোট এই শিশুটি, দাদু যেই গল্পটা বলতো সেই গল্পটা কিন্তু ও শোনাচ্ছে। আবার বলো তো দাদু কি বলবো গল্প বলতো?
আমরা নিকার বিয়া গ কিসের বাজ বাজে গ দূরের টিকা শোনা যায় আমরা আনিকার কান্দ।
বলতো যে আমার আমাকেও এই গল্পটাই বলতো যে আমার তাকিয়ানের বিয়া, তারপর আমার চুল আশ্রয় দিত, তারপর চুল যতক্ষণ না আমার চুলে ইয়া না উঠতো ততক্ষণই আমার চুল আশ্রয় দিতে থাকতো।
আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা এই পরিবারটি একজন প্রবাসী ভাই তার মাকে খুঁজে পেতে পারে।
মারে যতদিন পর্যন্ত আমরা না পাবো, আমরা তো পাগলের মতন রোডে ঘাটে আছি, আমরা মারা যাবো ভাই। আল্লাহ নিয়ে আমাদের মাঝে ফিরে দেয় আপনাদের মাধ্যমে। আর এছাড়া দুনিয়ার কোনো এত অশান্তি ভাই, এই বুকটা ফাললে তাই তাহলে বলে কি যে জ্বালা, এই জ্বালা লাইতে দিনে রোডে ঘাটে ঘুরি সমস্ত দিন, ঢাকা শহর উলিতে গুলিতে যে যে মেদা পারে এর মধ্যে যাইতেছি ভাই, সব কিছু বাদ দাও, মা না পাইলে দেখতেছি মারা যাবো। যে লোকে পাইবো আমরা তো এক লক্ষ টাকা এই লোকের উপহার হিসেবে। আর আমি সারা জীবন ওনার লাগি নফল নামাজ পড়ে দোয়া করুম।
এই কারণে বলছি দেখা মাত্র শেয়ার করবেন। দেখেন এই পরিবারটি যার হারায় সে বোঝে। ভাই আপনারা যারা রয়েছেন আপনারা অনেকেই জানেন, আমিও জানি, যার মা নাই সে বুঝতেছেন মায়ের বেদনা কতটা কষ্ট, যার বাবা নাই সে বোঝেন বাবার বেদনা কতটা কষ্ট। আরে আজকে আপনার মা আছে, মা মা বলে ডাকতে পারতেছেন, অনেকে বলতেছেন, কিন্তু এই পরিবারটির কাছে কিন্তু মা নাই। আজকে বেশ কয়েকটা মাস হয়েছে, তাই এনারা রাস্তা রাস্তায় খুঁজে বেড়াচ্ছে তার মাকে। একজন প্রবাসী তার চাকরি ছেড়ে দিয়ে মাকে খোঁজার জন্য রীতিমতো রাস্তায় নেমে গেছে। ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।